খেলতে চলেছি hide and sick. And এখানে এনিমি দলরা এসে আমাদের খুঁজবে, আমার কোথাও একটা লুকাতে হবে। এটার পাশে এমনি দাঁড়ায় পড়ি। না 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 না, এমনি না, আরে না না, এমনি না। হ্যাঁ, এখানে লাগাই দিছি। এবার এমনি একটা ঠিক জায়গায় তো আমার গাইস বসতে তো হবে, কমপক্ষে বসাতে তো হবে আমার চেয়ারটা কমপক্ষে একটা ঠিক জায়গায়। এই তো বসে পড়ছি। না না না, এখন বসে নাই। কি করি কি করি কি করি, এই বুঝলাম না কি হচ্ছে এটা। এই যে একটা আমার মতন করে দিছি। এবার আমি যে এখানে বসে পড়বো। আরে ইয়ার, ইয়েস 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 ইয়েস, আমরা জিতে গেছি গাইস। এখন আমি গ্লুওয়ালে পরিণত হব। হ্যাঁ, গ্লুওয়ালে মনে হয় হওয়া যায় না। আমাদের গাইস তিনটা রাউন্ড হবে, এর মধ্যে আমি দিলাম আবারও লাভ পার্ক, আবারও লাভ পার্কে চলে আসছি। এবার আমরা হব গাড়ি নাকি জানি না। ও, আমি আবার হাইডার। গাইস শিকার হলে মজা হতো, শিকার হই না কেন, শিকার হলে মজা হতো। এই তো এখানে বসে পড়ছি ভালো মতন। এবার কেউ কিছু সন্দেহ করবে না। এখনই শুরু হবে ম্যাচ। আরে ইয়ার, ম্যাচ শুরু হয়ে গেছে। আরে ভাই, ওই যে ওই যে guys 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 আমার সামনে দিয়ে যাচ্ছে, আমার বুঝলো না। আরে ভাই ভাই ভাই, বুঝে গেছে নাকি? এখানে দাঁড়ায় আছে কেন? বুঝে গেছে নাকি? আমার তো ভয় লাগতেছে। উপরে উড়ে গেছে। খুঁজে পাবে আমাকে? না, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, আমাকে খুঁজেও পায় নাই। ভাই আমি একটু বাঁকা হয়েছিলাম। ওরে ভাই রে ভাই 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 ভাই, আমি নড়তেছি। একটু একটু ঠিক হয়, একটু ঠিক হয়, একটু ঠিক হয়, একটু ঠিক আছে। আবারও জিতে গেছি গাইজ আমরা। ইয়া ব্রো, আমরা আবারও জিতে গেছি। লাস্ট আর একটা। আর এবার দেখি কোনটায় খেলা হয়।
লাভ পার্কে একটা, এটা একটা, আবারও হাইডার। কিন্তু শিকার হলে মজা হতো। আমার কাছে গান কেন? আর যাই হোক, একটা ড্রাম হয়ে যাই আমি। না, এই সাইডে ইয়ে করলে সন্দেহ করবে ওরা। এই যে এবার ঠিক আছে। এই সাইডে আরেকটা লাগাই দিই ড্রাম। এই যে এবার আমি এখানে চলে আসি। ওরে ভাই রে ভাই, আমার তো ভয় লাগতেছে, আমার তো ভয় লাগতেছে গাইস। আমার কাছে কি কি আছে? একটা ইউএসপি আছে আর একটা গ্লুয়ার আছে। আমার একটু বেশি ভয় লাগতেছে, আমার খুঁজে না পেয়ে যায়। হুম, এখানে গাইস মারামারি চলতেছে। এই যে আমার সামনে, আমার সামনে গাইস, আরে ভাই আমার সামনে দিয়ে চলে গেছে, আমি বেঁচে গেছি। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই তো আমরা আবারও জিতে গেছি। মানে আমরা করছি বুইয়া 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 না, বুইয়া না, বুইয়া তো, হ্যাঁ বুইয়া। আমি আমি সবাই উপরে আছি। তো গাইজ এই ভিডিওটা আমি Mr.TripleR ka dekhe বানিয়েছিলাম মেনলি, কারণ Mr.TripleR একটা ভিডিও বানিয়েছিল যেখানে Mr.TripleR হলো Mr.TripleR এই গেম এই ম্যাচটা খেলেছিল। অ্যান্ড Mr.TripleR কখনো ধরা খায়নি, আমিও Mr.TripleR মতন ধরা খাইনি। তাই জলদি সাবস্ক্রাইব করুন, নাহলে কিন্তু Mr.TripleR মিস্টার আপনাদের প্রিয় চান্দু Mr.TripleRকে আমি আনসাবস্ক্রাইব করে দিব।